কি করছেন, টাকা দিয়েছে, টাকা আরামসে নিছে, নিয়ে একটা ছবি তুলছেন, চলে আসছেন, হয়ে গেছে। কিন্তু এইটাতে ভাইরাল না ভাই। আমার কথা হচ্ছে আপনাদের এলাকায় দেখেন, আপনাদের এলাকায় এরকম গরিব অসহায় দুঃখী মানুষ আছে কিনা, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আমাদের মাধ্যমে হোক বা আরো আরো বড় কন্টেন্ট ক্রিয়েটর ওদেরকে নিয়ে আসতে মানে ওদেরকে নিয়ে আসানোর জন্য চেষ্টা করবেন আমাদের এলাকায়, যাতে আমরা ওদের কাছ থেকে আমরা অনুদান নিতে পারি, আমাদের গরিব অসহায় মানুষদেরকে আমরা সহযোগিতা করতে পারি।
সরাসরি
তো ভাই, আমি যে কথাগুলো বললাম, আপনার তো হাজারিতে বাড়ি, তাহলে আমার এই মানে কথার উপরে আপনার কিছু বলার আছে এই বাচ্চাটার মানে এই বাচ্চাটার পক্ষে আপনার মতামত আমরা জানতে চাচ্ছি, বলেন।
মতামত,
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে উদ্যোগটা নিছেন, আমি মনে করি খুব ভালো কাজ করছেন। কেন, আমরা তো ওই সাইমুন ভাইকে আমরা কখনো চিনি নাই, দেখি নাই। ওখানে সবাই গেছেন, সবাই অনুদান দিছেন। দেখা যাচ্ছে আপনারা সবাই মিলে যেখানে যে ওই রকম ভাইকে সহযোগিতা করছেন। কিন্তু আমরা যদি চাই, আশেপাশে যারা ফেসবুকে ইয়া কাজ করতেছি, আমরা যদি চাই এই ভাইয়ের পাশেও সবাই এরকম করে দাঁড়াইতে পারবো। এখানে আমাদের ওই বেলাল ভাইও এখানে আসবে যদি আমরা সাপোর্ট করি তাকে, ঠিক আছে? আমরা এটা আপনারা যে এখানে দিবেন তা না, আপনারা সরাসরি ওখানে যে ওই বাড়িতে যা দেখে আপনারা নিজের হাতে তাকে দিয়ে আসবেন।
হ্যাঁ, জি জি জি
যেহেতু ভাইয়ের চোখের সমস্যা, আমি এখানে শুনলাম, আমিও জানি না, কিন্তু যতটুকু পারি আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি ইনশাল্লাহ আমরা দেব, এবং আপনারা সবাই দেওয়ার চেষ্টা করবেন। আপনারা নিজে যা দিয়ে আসবেন, আমরা এটাই আশা করি।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই আপনারা এই বাচ্চাটার পাশে আপনারা দাঁড়াবেন। এই বাচ্চাটার বাড়ি হচ্ছে চড়াইখালা খাড়ুয়াপাড়া।
খাড়ুয়াপাড়া।
তো অবশ্যই খোঁজ নিয়ে আপনারা আপনারা সরাসরি আপনারা অনুদান দিয়ে আসতে পারবেন, তাদেরকে সহযোগিতা করতে পারবেন। আমি এই আশা ব্যক্ত রেখে আমার এখানে বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।